ঝিনাইদহ যশোর মহাসড়কের বিষয়খালী এলাকা এখন যেন মৃত্যুর ফাঁদে পরিণত হয়েছে। সড়কটি দ্রুত মেরামত করা না হলে ঘটতে পারে বড় ধরনের যে কোনো দুর্ঘটনা। এমনকি মহাসড়কটি এখন মেঠো সড়কে পরিণত হয়েছে। বিষয়খালীর বটতলা নামক স্থান থেকে এক হাজার থেকে বারোশো ফিট রাস্তা এখন তাই ছোট বড় দুর্ঘটনায় পরিণত হয়েছে মৃত্যুর ফাঁদ। গত দুই সপ্তাহ ধরে এই সড়কটি এতটাই বেহাল যে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এই সড়ক এখন দেখলে মনে হবে না এটা একটি গুরুত্বপূর্ণ জাতীয় মহাসড়ক। ঝিনাইদহ যশোর সড়কটি দেখতে এখন একদম মেঠো সড়কে পরিণত হয়েছে। মেঠো সড়কে যেমন গরুর গাড়ি চলতে চলতে গ্রামের ভাষা অনুযায়ী পয়ান হয়ে যায়, এখন ঠিক এই মহাসড়কটি পয়ানে পরিণত হয়েছে। দু সপ্তাহের বেশি সময় পার হয়ে গেলেও এখনও ঝিনাইদহ সড়ক বিভাগ মেরামতের জন্য নেয়নি কোনো উদ্যোগ। এই সড়কে চলাচলকারী হাজারো যাত্রী ও গাড়ি চালকরা জীবনের ঝুঁকি নিয়েই প্রতিনিয়ত চলছে পথ। প্রতিদিনই অকেজো হয়ে পড়ছে অসংখ্য গাড়ি, সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজটের। প্রত্যক্ষদর্শী চা ব্যবসায়ী রাকিব হোসেন জানান, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বিশ থেকে পঁচিশটি মোটরসাইকেল ছিটকে পড়ছে রাস্তায়, আর চা বানানো বাদ দিয়ে দৌড়ে গিয়ে তাদের জীবন বাঁচাতে টেনে তোলেন রাস্তা থেকে। এই দুই সপ্তাহে শত শত মোটরসাইকেল যাত্রী আহত হয়েছে, তবে বড় ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন তারা। কখন না জানি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এই সড়কে। তাই সড়ক বিভাগের কাছে দাবি, দ্রুত সড়কটি মেরামত করে যেন যান চলাচলের উপযোগী করা হোক, আর তা না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। এলাকাবাসীর দাবি, ঝিনাইদহ যশোর মহাসড়কের বিষয়খালীর বটতলা নামক স্থান থেকে রাকিবের চায়ের দোকান পর্যন্ত সড়কটি দ্রুত সময়ের মধ্যে মেরামত করে চলাচলের উপযোগী করে দেবার আহ্বান জানান। এ বিষয়ে ঝিনাইদহ সড়ক বিভাগ বলেছে, ঝিনাইদহ যশোর সড়ক we care section phase এক ছয় লেন প্রকল্পের অধীন সড়কটি হস্তান্তর করার কারণে ঝিনাইদহ সড়ক বিভাগের এখন আর করার কিছুই নেই। এখন সড়কের সকল সমস্যা প্রকল্পের মাধ্যমে সমাধান করবে।